আসসালামু আলাইকুম, Dhaka Interior পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা একটা ওয়াল আলমারি দেখাবো। এই ওয়াল আলমারিটা আমরা রঙের আগে একটা ভিডিও আপলোড দিতেছি। ভিডিও আপলোড দেওয়ার কারণ হইতেছে আপনারা এই আলমারিটা যে কোনো কালার করতে পারবেন, লেকার, ডুকো, হ্যান্ড পলিশ, যার যত যেরকম পছন্দ ওই ধরনের কালার করতে পারবেন আর কি। জাস্ট এই জন্য এই লোকটা দেয়া, ভিডিওটা দেয়া। এটা সম্পূর্ণ আঠারো মিলি গর্জনের যে বোর্ড, ফাইবার ছাড়া, এটার ভিতরে কোনো ফাইবার নাই। যেহেতু আমরা ডুকো করবো, এই এই অর্ডারটা হইতেছে আমাদের ডুকো, এই জন্য আমরা কোনো ফাইবার বোর্ড ইউজ করি নাই। এই আলমারিটা হইতেছে সাড়ে নয় ফিট বাই সাড়ে বারো ফিট, একটা ওয়ালের ভিতরে ফিক্সড পুরাটা। আপনারা চাইলে এটা যে কোনো কালার করতে পারবেন। আর ফ্ল্যাটের ইন্টেরিয়র করার ইচ্ছা থাকলে যদি করতে চান, আমাদের পেজের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আপনাদের সাথে যোগাযোগ করে কাজ করে দেওয়ার জন্য চেষ্টা করব। আর সবচেয়ে বড় কথা হইতেছে, আমাদের এই কাজে কোনো ইঞ্জিনিয়ার নাই। আমরা পার্টির সাথে যোগাযোগ করি, তাদের সাথে বসি, কথা বলি, আমাদের ডিজাইনগুলো দেখাই, এরপরে ঐক্যবদ্ধ হয়ে আমরা নিজেরা আর কি কাজগুলো করি। ইঞ্জিনিয়ারের কোনো বাড়তি পে করা লাগে না এই জন্য। ওকে, আল্লাহ হাফেজ।